মন মাতানো একটা ফেন্সি বেডরুম সেট প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। চমৎকার একটা খাট থাকতেছে 6 ফিট 7 ফিট, একটা বেডসাইড টেবিল থাকবে সাথে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ভ্যানিটির সাথে বসে সাজুগুজু করার জন্য একটা সিটার, বিগ সাইজের 4 পাল্লা ভেরিয়েন্টের রয়্যাল একটা আলমারি, একটা সোফা।
জি,
আমাদের ম্যাটেরিয়াল হচ্ছে MDF, এটা আকিজ কোম্পানির এ গ্রেডের সবচেয়ে ভালো মানের। ফ্রেমে ব্যবহার করেছি আমরা মেহগনি কাঠ।
বেসমেন্টে।
প্রত্যেকটা ডয়ার এবং প্রত্যেকটা ফার্নিচারের পেছনের পোর্শনে আমরা গর্জন ব্যবহার করেছি। 20 বছরের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি গুণের উপরে।
জি
এটা ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালার, কালারের জন্য দিচ্ছি 10 বছরের সার্ভিস গ্যারান্টি। বেলজিয়াম অ্যাক্রিলিক শিটের কাজ রেখেছি, তুর্কি ভেলভেট কাপড়ের কাজ থাকবে। পুরো খাটটাই গদি করা, ফুল পিফোমের রাবারের ম্যাট্রেস রিবন্ডের, যেটা উপরে কিন্তু আমরা এই যে একটা মিরর দিয়েছি, এটার বসে আপনি লং টাইম সাজুগুজু করতে পারবেন।
জি, Right.
Any kind of customization Rahman furniture definitely possible. মিডলে পেয়ে যাবেন দুই পাশে দুইটা কোট বা শাড়ি হ্যাঙ্গার, দুইটা সিকিউরিটি ডয়ার, গর্জন এবং কেরোসিনের খুবই শক্ত মজবুত একটা ফ্রেম থাকবে, বাউন্সি ফোম থাকবে, ইম্পোর্ট করা মেটাল পায়া, অরিজিনাল ফেদার টাচ ফাইবার। এটা হচ্ছে ওয়াইড হবে 8 ফিট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের একদম প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি রহমান ফার্নিচারে। আমাদের সাথে আছে তারেক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তারেক ভাই, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
ভাই আজকে চমৎকার মন মাতানো একটা ফেন্সি বেডরুম সেট প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। এই সময়ের সবচেয়ে বেস্ট, যদি আপনি কম্পিটিশনে চলে যান তাহলে আলহামদুলিল্লাহ একদম সবচেয়ে বেস্ট একটা বেডরুম সেট প্যাকেজ, যেটা ফেন্সি আইটেম। হ্যাঁ একদম ইনশাল্লাহ।
একদম ফ্যান্সি আইটেম, অভিনব একটা বেডরুম সেট, খুবই সুন্দর। কি কি থাকছে বেডরুম সেটে?
এটা তো চমৎকার একটা খাট থাকতেছে 6 ফিট 7 ফিট ফুল বক্স, একটা বেডসাইড টেবিল থাকবে সাথে, একটা vanity dressing table এবং ভ্যানিটির সাথে বসে সাজুগুজু করার জন্য একটা সিটার বা টুল, এবং বিগ সাইজের 4 পাল্লা ভেরিয়েন্টের রয়্যাল একটা আলমারি, এবং জি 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 এবং খাটের সাথে ম্যাট্রেস তো বলেছি, ম্যাট্রেস থাকবে।
জি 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 জি, bed dressing table, টুল, জি, এই হচ্ছে আইটেম। এবং এবং জি
এবং এটার সাথে সেম ডিজাইন ম্যাচ করে একদম আপনার ভেলভেট কারেকশন করে একটা সোফা নিয়েছে, যেটা এটা আমাদের অর্ডারি প্রোডাক্ট, সো উনিও নিয়েছে এটা।
জি জি
তো এই প্যাকেজের সাথে সোফা চাইলে নিতে পারবেন, অথবা যদি স্কিপ করতে চান সেক্ষেত্রে শুধু বেডরুম সেটটাও নিতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ।
সো মূল আকর্ষণ হচ্ছে আজকে আমাদের এই ফেন্সি বেডরুম সেট প্যাকেজটা, আজকের ভিডিও এক্স্যাক্টলি।
এই প্যাকেজটা মূল আজকের আকর্ষণ। ইনশাআল্লাহ আমরা ডিটেইলসে যাবো, তার আগে ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
হ্যাঁ জি ভিউয়ার্স, যারা সরাসরি রহমান ফার্নিচার ভিজিট করতে চাচ্ছেন তারা চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোড। এই শাহকবির মাজার রোডের আর্মি সোসাইটির অপোজিটেই হাজি মার্কেটে আমাদের রহমান ফার্নিচার অবস্থান।
জি
আমাদের ফ্যাক্টরি এবং আউটলেট একই সাথে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ এখানে চলে আসলে।
জি জি
এবং যারা কর্মব্যস্ততার কারণে একান্তে আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদেরকে অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এবং আপনাদের বাসায় মাল আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি।
জি জি,
সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সমস্ত টাকা শোধ করার সুযোগ রয়েছে।
অসংখ্য ধন্যবাদ। এখন চলে আসি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে এই যে বেডরুম সেটটা তৈরি করেছেন, ম্যাটেরিয়ালটা কি?
হ্যাঁ জি ভাই, একদম খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন করেছেন। আমাদের ম্যাটেরিয়াল হচ্ছে MDF, যেটা একদম মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়।
জি
এটা আকিজ কোম্পানির এ গ্রেডের সবচেয়ে ভালো মানেরটাই আমরা ব্যবহার করি।
জি জি
এবং প্রত্যেকটা ফার্নিচারের আপনি দেখবেন যে এই যে নিচের পোর্শনে ফ্রেম যেটা বলা হয়, ফ্রেমে ব্যবহার করেছি আমরা বাছাইকৃত সিজনিং করা মেহগনি কাঠ।
জি, বেসমেন্টে। জি
যেটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এটা কখনোই ঘুণে ধরবে না।
জি
তো এই নিশ্চয়তার জন্য আমরা অফিসিয়ালি লিখিত একদম মেমোতে উল্লেখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি দিচ্ছি।
জি,
এবং আমাদের টোটাল বডিগুলো এটা হচ্ছে কি আপনার এমডিএফ, এবং প্রত্যেকটা ডয়ার এবং প্রত্যেকটা ফার্নিচারের পেছনের পোষণে আমরা সলিড গর্জন ব্যবহার করেছি। সো আমাদের সবগুলো ইনগ্রেডিয়েন্টস বা ম্যাটেরিয়ালগুলো উন্নত মানের এবং বাছাইকৃত হওয়ায় আমরা নির্দ্বিধায় 20 বছরের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি ঘুণের উপরে।
গর্জন ব্যবহার করছেন। জি জি
এবং যে কালারগুলো দেখতে পাচ্ছেন এটা ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালার, এটা আপনার হচ্ছে গিয়ে যে কেউ যে কোনো কালার করে নিতে পারবেন।
জি জি,
আর আমাদের কালারটা ভালো মানের হওয়ায় আমরা কালারের জন্য দিচ্ছি 10 বছরের সার্ভিস গ্যারান্টি।
মাশাআল্লাহ, চমৎকার। আমরা একটু ডিটেইলসে যেতে চাই ভাই।
হ্যাঁ জি ভাই শিওর। আমাদের খাটটা যদি প্রথমে একটু এক নজরে দেখেন, এটা হেড সাইডটা কিন্তু ভাই লং হাইট, হ্যাঁ হাইটটা কিন্তু অনেক হাইট, এটা হচ্ছে 5 ফিট প্লাস হাইট, একদম 5 ফিট।
জি, খাটটা একটু দেখেন। জি জি, 5 ফিট প্লাস হাইট, দেখেন ডিজাইনটাও দেখেন।
হ্যাঁ, তো এটার ভেতরে আমরা বেলজিয়াম অ্যাক্রিলিক শিটের কাজ রেখেছি।
জি
এটা আপনার এই যে গ্লেজটা বুঝবেন আপনি যখন এটা আমরা এটার লেমিনেশনটা তুলে ফেলবো তখন।
জি
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার, এবং এইখানে থাকবে মিররের কাজ, যেটা নাসিরের ভালো মানের বেলজিয়াম মিরর যেটা, এবং তুর্কি ভেলভেট কাপড়ের কাজ থাকবে, গদি করা থাকবে।
জি জি, তুর্কি ভেলভেট কাপড় দেখেন, এখানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, নান্দনিক একটা ডিজাইন।
হ্যাঁ একদম, এটা কিন্তু একদম আপনার এই যে রুতন ডিজাইন করা আছে, এবং ওইখানে হচ্ছে গিয়ে আপনার লম্বা লম্বি আমরা ডিজাইন করেছি।
জি,
এটা জাস্ট লুকটা, হ্যাঁ এক্স্যাক্টলি প্রিমিয়াম আনার জন্য, এবং এটা একদম 100% Fancy ইনশাল্লাহ।
সব মিলায় লুকসটা সুন্দর, প্রিমিয়াম একটা লুক আনার জন্য, যেটা বলা হচ্ছে ফ্যান্সি লুকটা আসছে কিন্তু আসলে। জি ইনশাল্লাহ।
তো এইটার আবার আরেকটা জিনিস খেয়াল করবেন ভাইজান, এটার লেগ সাইড এবং দুই সাইড এটা কিন্তু পুরা খাটটাই গদি করা, একদম গদির কাজ করা প্রত্যেকটা হাইসার মধ্যে।
এবং জি, ও ও that's so nice. দেখেন দেখেন
এই যে আমরা, কারণ এখানে যে অনেক সময় বসে অনেকে সোফার মতো পাটা ঝুলায়, অনেক সময় বেবিরা এখানে উঠতে গিয়ে ব্যথা ট্যাথা পায়, হাঁটুতে ধাক্কা টাক্কা খায়, ওনার আবার 2-3টা বেবি আছে তো, সো উনি ওই সিকিউরিটির জন্য এটা করে নিছে।
লাফা ব্যথা পায়। জি জি জি
সো এটা আপনারা চাইলে এইভাবেও নিতে পারবেন, অথবা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, any kind of customization possible, এটা তো আমরা বরাবরই বলি।
জি জি,
সো খাটটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম মাচ মোর গর্জিয়াস, ফেন্সি বলতে যা বোঝায় একদম এটার জন্যই এই কথার উৎপত্তি।
অবশ্যই নিঃসন্দেহে। জি জি, ওকে, অসংখ্য ম্যাট্রেসটা।
আর আমরা যে ফোমটা যেটা দিচ্ছি আমরা ম্যাট্রেসটা, এটাও কিন্তু ভাই একদম ফুল পি ফোমের রাবারের ম্যাট্রেস, রিবন্ডের, যেটা দেখবেন অনেক ভাইরা ভাস টাস করে দলায় মুচড়ায় দেখায়।
জি জি
সো এটা বাজারে ব্যবহৃত মোটামুটি আপনার সবচেয়ে ভালো মানের যেটা, এর চেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে আপনার স্প্রিং ম্যাট্রেস যেগুলো, এগুলো।
জি জি
তবে আমরা যেটা দেই এটা ভালো মানেরটা দেই, ওই ককশিটের কম দামের নিম্ন মানের জিনিসগুলো দিচ্ছে না।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
ফেন্সি প্রোডাক্ট, তার মানে ভালো মানের কোয়ালিটি।
জি,
এটার জন্য পাবেন কোম্পানি ক্লেম করে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি ভেঙে যায় অথবা ডেবে যায়।
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি,
সো ম্যাট্রেস না ভাঙলে না ডাবলে আর কোনো কমপ্লেন তো থাকার কথা না।
রাইট, ট্রু। এরপরে একটা সাইড বক্স।
এবং এখানে যে সাইড বক্সটা আছে এটা উনি সিম্পলের মধ্যে করে নিছে।
জি, একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন দেখেন।
তো সাইড বক্সটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ একদম, উনি এটা আপনারা অনেকে ব্যাক প্যানেল পছন্দ করে, বাট উনি কেন যেন এটা পছন্দ করে নাই, দ্যাটস এটা ব্যাক প্যানেল করা হয় নাই।
জি জি
এবং এটা দুইটা ডয়ার ভেরিয়েন্টে পাবেন, আপনারা চাইলে তিনটা ডয়ারও করে নিতে পারবেন, নো প্রবলেম।
জি
এখানে একটা আমরা সিকিউরিটি লকারের উপরে যেটা আছে এটা আমরা লকার সিস্টেম করে দিয়েছি, এবং হচ্ছে গিয়ে আপনার নিচেরটা হচ্ছে গিয়ে থাকবে একদম ফ্রি হ্যান্ড।
জি জি, ফ্রি হ্যান্ড। জি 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 জি, এবং
টোটাল দুইটা ডয়ার ভেরিয়েন্টে পাবেন এবং চাইলে তিন ডয়ার করে নিতে পারবেন। একটা বেডসাইড টেবিল পাবেন, চমৎকার ডিজাইন ম্যাচিং, এবং মূল যে আকর্ষণ আরেকটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। হ্যাঁ, একটা একদম ফুল হোয়াইট, এটা 4 ফিট প্লাস ওয়াইডে এবং হাইটে হবে 6.5 ফিট প্লাস।
ভ্যানিটিটা দেখেন মাশাআল্লাহ। জি, 6.5 ফিট দেখেন ভিউয়ার।
হ্যাঁ, টোটাল একটা ভ্যানিটি পাবেন।
এবং
এটার উপরে কিন্তু আমরা ভাই এই যে একটা মিরর দিয়েছি, মিরর যেটাতে রিফ্লেকশন ডাবল দেখতে পারবেন।
মিরর দিয়েছে, যা কিছু রাখবেন ডাবল দেখা যাবে। দেখেন কত সুন্দর, চমৎকার।
এবং এইটারও কিন্তু আমরা অ্যাটাচমেন্ট এনেছি হচ্ছে কি আপনার অ্যাক্রিলিক শিটের কাজ রেখেছি, অ্যালয় শিটের কাজ রেখেছি এবং হচ্ছে গ্লাসের কাজ রেখেছি।
জি জি
তারপরে উপরে টপে তো দেখাইলামই।
জি,
এবং এখানে দুইটা একদম সিম্পল, দুইটা একদম স্লিম ডয়ার, যেখানে হচ্ছে পাতলা যে মেকআপ আইটেমগুলো থাকে এইগুলো রাখতে পারবে।
স্লিম ড্রয়ার দেখেন, ওয়াও। জি
এইটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে কি আপনার যে হাতের কাছে লাইট ওয়েট জিনিসগুলো রাখবে এবং গ্লাসের যে লুকটা মাশাআল্লাহ এটাকে চমৎকার একটা ভাইবস দিছে ভাই, একদম ফেন্সি একটা ভাইবস।
জি জি, একদম খুবই সুন্দর।
এবং দুই পাশে পেয়ে যাবেন 6টা ড্রয়ার, এইগুলা একদম বিগ সাইজ করা থাকবে, বড় বড় সাইজের, ভেতরে কালার ফিনিশিং পাবেন একদম নিখুঁত।
জি, এই যে দেখেন বড় বড় সাইজ। জি মাশাআল্লাহ, চমৎকার।
এবং উপরে দুইটা থাকবে হচ্ছে লকার সিস্টেম, এই যে তালা সিস্টেম করা থাকবে, একদম তালা সিস্টেম করা থাকবে।
জি জি,
আর নিচের 4টা পাবেন ফ্রি হ্যান্ড এবং খুবই কমফোর্টেবল, একদম সলিড ফোম দিয়ে গদি করা, সেম কালার ম্যাচিং করা, একদম সোফা বলেন খাট বলেন ইচ অ্যান্ড এভরি ভেলভেট আর সেম কালার।
ফ্রি হ্যান্ড। জি, একদম সব কিছুর কালার কিন্তু ম্যাচিং করা। জি জি জি
একদম এটাতে বসে আপনি লং টাইম সাজুগুজু করতে পারবেন, কমফোর্টেবল একটা ফিল পাবেন।
জি,
সো এই হচ্ছে টোটাল ভ্যানিটিটার ভেরিয়েন্ট। এবং এর পাশে
দেখেন এই ভ্যানিটির ড্রয়ারের জায়গায় কেউ যদি পাল্লা চায় করে দেওয়া যাবে তো?
ডেফিনেটলি আমি তো বরাবরই একটা কথা বলে দিই, এক কথার মধ্যে সমস্ত উত্তর।
Right,
Any kind of customization Rahman furniture definitely possible. Just আপনি আপনার পছন্দগুলো আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে আপনার পছন্দ মতো সেবা দান করবো ইনশাল্লাহ।
possible. জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
সো এরপরে যেটা থাকবে ভাই আলমারি, একটু যদি ফুল স্ক্রিন ভিউটা দেখাইতেন ভাইয়া।
আলমারিটা দেখেন, একদম দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের একটা আলমারি।
হ্যাঁ, তো এইটা টোটাল 4 পাল্লা ভেরিয়েন্ট। তো এটাই, এই যে অ্যাক্রিলিক শিটের গ্লেজটা দেখেন ভাই, একটা আমি একটু তুলেই ফেলি, লোভ সামলাইতে পারতেছি না, কাস্টমার কখন তুলবে।
এখন মানুষের কাপ, ও জি জি, এগুলো সাধারণত কাস্টমারের বাড়িতে গেলে কাস্টমার তোলে, দেখেন একটা তুলে দেয়, ও মাই গড, দেখেন।
ডেফিনেটলি এই যে, ঠিক আছে, মানে গ্লেজ কারে বলা হয়, অরিজিনাল বেলজিয়াম অ্যাক্রিলিক শিট।
জি
এইটা নিয়ে বাজারে অনেক চর্চা আছে, অনেকে প্লাস্টিকের কম দামি নিম্নমানেরটা ইউজ করে, but Rahman furniture always fancy প্রোডাক্টে মানে আমাদের কোয়ালিটি, গুণগত মান, আপনি আপনার যোগ্যতা অনুযায়ী সর্বোচ্চ জাস্টিফিকেশন করে প্রোডাক্ট রিসিভ করবেন।
জি G, ইনশাল্লাহ।
এক চুলো কোয়ালিটিতে ছাড় দিয়েন না, শুধুমাত্র আমাদেরকে না, পৃথিবীর কাউরেই দিয়েন না।
জি জি,
তাইলে যারা একটু উল্টাপাল্টা করার চিন্তা ভাবনা করে, আশা করি তারাও লাইনে চলে আসবে ডেফিনেটলি।
ঠিক হয়ে যাবে একদম।
সো এটা তো টোটাল 4টা পাল্লা পাবেন।
এবং এই আলমারিতে কিন্তু একটা খুব সুন্দর একটা ব্যাপার দেখতে পাচ্ছি।
হ্যাঁ
সাধারণত মিররগুলা থাকে মাঝখানে, এইটাতে মিরর দেখতেছি আমরা দুই সাইডে মিরর দিয়েছেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুই সাইড অ্যাড করেছি এক্স্যাক্টলি ভাই, যাতে হ্যাঁ হ্যাঁ এখানে শাড়ি পরে সাজুগুজু করতে পারবে, একদম টপ টু বটম একটা ভিউ পেয়ে যাবে, কারণ ভ্যানিটিতে তো এই সুযোগটা থাকে না, যদিও ভ্যানিটি, হ্যাঁ অলরাইট।
মাশাআল্লাহ, ভালো লাগছে কিন্তু, লুকটা সুন্দর লাগছে। জি জি, যেহেতু টপ টু বটম পাওয়া যায় না।
তো এখানে আমরা মানে প্রয়োজনের যা দরকার এইটার অ্যারেঞ্জমেন্টও রেখেছি এবং ফেন্সি লুকটাও যাতে কোনোভাবে এটা মিস না হয় ওই দিকেও যথাযথ খেয়াল রেখেছি ইনশাল্লাহ।
জি জি, যথাযথ খেয়াল রাখা। ওকে, ভেতরটা একটু খুলছিলেন যে দুই পাশে সেলফ করা রয়েছে, চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
সো 4 পাল্লার একটা দুই পাশে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার, সরি তালা দেওয়া আছে, এই যে দুই পাশে সেলফ সেলফ করা আছে এবং মাঝখানে হচ্ছে গিয়ে কোট বা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন।
দেখেন, জি জি,
এবং আমরা কিন্তু ভাই বরাবরই একটা ডাবল ম্যাগনেট করে দিই এবং টপ টু বটম একটা চেন কবজা আছে।
ডাবল ম্যাগনেট করে দিই,
ভাই এখানে একটু ময়লা ধুলা আছে, কেউ কিছু মনে করবে না, ফ্যাক্টরি তো আমরা মোছামুছির ব্যাপারে সবসময় আমার স্টাফ এবং আমরা একটু অলসী, ডেলিভারির আগে মুছে ক্লিন করে দিব।
চেন কবজা আছে। যে ফ্যাক্টরি থেকে, এই যে পাশেই ফ্যাক্টরি, এখানে এনে জাস্ট সেট আপ করে। জি
সো এই ব্যাপারে আমি সরি বলে নিচ্ছি।
জি জি
এবং মিডলে পেয়ে যাবেন দুই পাশে দুইটা কোট বা শাড়ি হ্যাঙ্গার, মিডল পজিশনে দুইটা সিকিউরিটি ডয়ার, আর নিচে তো যথারীতি আপনার কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট এগুলো ইউজ করার জন্য আপনার স্টোরেজ স্পেস আছেই রাখার জন্য, স্টোর করার জন্য।
জি জি, আছে মাশাআল্লাহ, চমৎকার। আলমারিটার সাইজটা কেমন হবে ভাই?
এইটা হবে ভাইয়া হচ্ছে আপনার 7 ফিট প্লাস, 7.5 ফিটের মতো, 7.5 ফিট, এবং হাইটেও হবে হচ্ছে গিয়ে আপনার 7 ফিটের কাছাকাছি হাইটে, 6.5 ফিট প্লাস।
7 ফিট প্লাস 7.5 ফিট। জি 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 জি
সো টোটাল এই যে হোয়াইট আপনি দেখতেই পাচ্ছেন ভাই, আমি হচ্ছে গিয়ে 5 ফুট 2-3 ইঞ্চি একটা মানুষ, ছোটোখাটো মানুষ, তো এটা একবারে 7 ফিট।
জি একদম। জি জি, চমৎকার চমৎকার মাশাআল্লাহ। এই হচ্ছে বেডরুম সেট। আমরা সোফায় যাব, তো বেডরুম সেটটা আমরা আলাদা একটু প্রাইসটা জানতে চাই।
হ্যাঁ, এইটা হচ্ছে ভাইয়া দেখবেন যে আপনার ম্যাটেরিয়াল যেটা বলছি ভাই, পেছনে যে গর্জনটা ইউজ করি, এখানে দেখেন আমার গর্জনের স্টুপটা এখানে আছে, একটা একটু আকিজের এক নাম্বারটা ইউজ করি সারা জীবন বলছি, একটু স্টিকারটা কোনোটা দেখাই দেন, ঠিক আছে?
জি জি, আকিজ কোম্পানির তো ভাই আপনি পুরো প্রমোট করে দিচ্ছেন।
হ্যাঁ জি জি, না না, প্রমোট বলতে আসলে যেটা ব্যবহার করি এটার গ্যারান্টি, এটার আপনার বোর্ডের কোয়ালিটি, এটা সম্পূর্ণ হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টটা কোন কোম্পানির এবং তারা কেমন মানের মাল বানায়।
জি, আসলে আকিজ ভালো কোম্পানি, নিঃসন্দেহে নিঃসন্দেহে। জি, কোন কোম্পানির, রাইট, ট্রু, অ্যাগ্রি উইথ you.
আমরা মূলত ছোট কারখানা মালিক, আমরা ওনাদের কাছ থেকে কিনে নিয়ে আসি, কাটিং করি, মাল বানাই।
জি জি
কালারের ব্যাপারটা আমাদের হাতে থাকে, তবে আমরা কালারে রহমান ফার্নিচার বরাবরই একদম বাংলাদেশের এই গ্রেডের যারা একদম ফার্স্ট হ্যান্ড ইম্পোর্টার, তাদের কাছ থেকে সরাসরি ইম্পোর্ট করি র ম্যাটেরিয়ালগুলো কালারের জন্য, এবং দাম দিয়ে ভালো মানেরটা কিনি, যাতে সহজে আমাদের কাস্টমার আমাদের এগেনস্টে কোনো ক্লেম না দাঁড় করাইতে পারে ইনশাল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। টোটাল এই বেডরুম সেটের প্রাইসে আসবো আমরা।
এটা হচ্ছে গিয়ে আমাদের আপনার রহমান ফার্নিচার সবসময় কিন্তু ভাই আমি একটু কথা বলি যে আমরা প্রথমে প্রোডাক্টটার প্রোডাকশন খরচটা কাউন্ট করি, তারপরে অফিসিয়ালি এটার সাথে সামান্য কিছু প্রফিট যোগ করি, যেটা না হইলেই না।
জি জি,
সো সে আঙ্গিকে আজকে আমাদের এই প্যাকেজটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি 88,000 টাকা, 88,000 টাকা একদম মাত্র, একদম শিওর।
অনলি কত? 88,000 টাকা। শিওর ভাই?
এটা লাখের উপরের প্যাকেজ।
ভাই এর সাথে, জি, এটার সাথে ছোট্ট একটা 4 ডোয়ারের সাইড ওয়ার্ডরোব দিয়ে কিন্তু, রাইট।
তো আমরা ওয়ার্ডরোব দিয়ে 1,20,000। সো যদি কেউ চান যে ভাই আমার 4 ডলার লাগবে, মূলত আমি ফার্স্টেই বলেছি এটা আমাদের অর্ডারি প্রোডাক্ট।
জি,
সো অর্ডারি প্রোডাক্টগুলো নিয়ে আমাদের ভিডিও করা হয়।
রাইট,
ভিডিওর জন্য সেজে গুজে নতুন প্রোডাক্ট তৈরি করে ভিডিও করার মতো সময় সুযোগ আল্লাহর রহমত করে ভালোবেসে আমাদের দেয় না।
জি
যাদের সেল থাকে না বা হচ্ছে গিয়ে ওই নতুন নতুন প্রোডাক্ট তৈরি করে ভিডিওতে চলে আসে, বা নর্মাল রাস্তার পাশের দোকানদার যারা আছে এরা দেখবেন 4 সেট 5 সেট 10 সেট মাল সাজায় গুছায় নিয়ে বসে থাকে বিক্রি করার উদ্দেশ্যে।
জি জি জি
তো আমরা এত বড় ফ্যাক্টরি 10 সেট মাল আল্লাহর দয়ায় অন্তত 10 সেট মাল রেডি রাখতে পারি, ওইটুকু অ্যাবিলিটি আল্লাহ দান করছে।
জি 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 জি
আমার ভেতরে বোর্ডের স্টক দেখলে বুঝবেন আল্লাহর রহমতে, ঠিক আছে? তো আমাদের ওই ডেলিভারি দিতে দিতে আমাদের দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, অনেক সময় ঘুমাইতে পারি না।
জি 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 জি
সো এটা যেহেতু অর্ডারি প্রোডাক্ট, কথা এই জন্য বললাম এতগুলা। আপনার লাগলে 4 ডয়ার বানায় দেওয়া যাবে, লাগলে এটার সাথে যোগ করে একটা সুকেস নিতে পারবেন।
জি, এইটার সাথে একটা 4 ডয়ার নিলে প্রাইসটা কত আসবে?
বাট এটা 4 ডয়ার নিলে এটা তখন আমরা ওটা কাস্টমাইজেশন করে আপনাকে খরচটা কাউন্ট করে বলে দিব।
জি,
4 ডয়ারটা বেসিক্যালি ধরেন আপনার 10-12 হাজার টাকা যোগ হবে, ফর অ্যান এক্সাম্পল, লাখের নিচেই থাকবে।
ও তার মানে লাখের নিচে থাকবে।
তো এই 4 ডয়ার যোগ করে মানুষ দিচ্ছে আপনার 4 ডয়ার যোগ করে আর গাড়ি ভাড়া যোগ করে, দুইটা জিনিস যোগ করে 1,20,000-30।
জি জি, আচ্ছা আচ্ছা, জি
তো আমরা গাড়ি ভাড়া জীবনেও দেই নাই। আপনি মাল কিনবেন আমার কারখানা থেকে, আপনার বাসার দূরত্ব যতটুকু, আপনার পকেটের পয়সা দিয়ে আপনার মাল আপনি কিনা লয়ে যাবেন।
জি
আপনি আমার বোন জামাই লাগেন না যে আপনার আমি ফ্রি দিব।
জি, না, অ্যাকচুয়ালি অনেকে মাইন্ড করতে পারে কথাটা কিন্তু আসলে মানে বোঝানোর জন্য বলা হয়েছে।
অনেকে দেয় ভালোবাসা দেয়, না না, এইটা মাইন্ড করলে আসলে কি ভাই, আমি বলি আমার অনেক কাস্টমার আমি এভাবে বলি যে দাদা ভাই আমার এই জন্য অনেকে ভালোবাসে, একটা গোবর ভেঙে দিলাম, এটা বলতে চাই না, কারণ বললে অনেকে আবার এইভাবেই কথা বলা শুরু করবে।
জি রাইট, জি জি
সো ব্যাপার হচ্ছে গিয়ে আপনার অনেকে দেখবেন যে ডেলিভারি ফ্রি দিচ্ছে, সো সে কিন্তু আপনাকে শুধু শুধু দিচ্ছে না, ওইটার জন্য বেডরুম সেটের সাথে কমসে কম 15,000 টাকা যোগ করে একদম এভরিওয়ান, কোনোদিনও না।
না, রাইট। আর এক দোকানেতে ফার্নিচার কিনে দিলে সে ফ্রি দিবে না তো।
আমার এখানে যে ডেলিভারি ফ্রি দেয় এরে বলেন যে ভাই আমি রহমান ফার্নিচার থেকে কিনছি, আপনি তো ডেলিভারি ফ্রিটা আমার বাসায় পাঠাই দেন,
হালকা কিছু দিলাম না, চা নাস্তা। যাই হোক, এনিওয়ে চমৎকার এই ফ্যান্সি একদম অভিনব ফার্নিচার, খুবই দারুণ এই বেডরুম সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন 88,000 টাকায়।
ঠিক আছে
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে, একটা অ্যাডভান্স করতে হবে, সামান নাম মাত্র, বিশ্বাসযোগ্য।
জি, সামান্য কিছু নামমাত্র, এটা হচ্ছে বিশ্বাসযোগ্যতার জন্য। আপনি যে আদৌ নিবেন, আপনার কথায় প্রভাবিত হয়ে আমি যে এতগুলা প্রোডাক্ট রেডি করবো এবং আপনার বাসায় গাড়ি নিয়ে পাঠাই দিব।
রাইট, জি
অনেকে দেখবেন যে আইসাই দুটা নাচন দিয়ে শুরু করে, টাকা পয়সা ছাড়া বেডরুম সেট, কোনো টাকা পয়সা লাগবে না, আপনার বাসায় চলে যাবে।
জি জি
সো ওটা তাদের অনেক রেডি স্টক থাকে, অনেক সময় সেলের জন্য এগুলো একটা ফোন দিয়ে বিজনেসের ট্রিক্স অ্যান্ড ট্রিক্স মাত্র।
জি জি জি,
ফ্রি কথাটার আবিষ্কার হয়েছে মানুষের মগজ ধোলাই করে বিক্রি বাড়ানোর জন্য।
ট্রু, একদমই ট্রু।
এটা যে বুঝে না তারে আর বোঝানোর সাধ্য আমার নাই।
জি, অসংখ্য ধন্যবাদ।
সো এখন এইখানে সোফাটা নিয়ে আমরা একটু আলোচনা করব।
জি
সো সোফাটা হচ্ছে কি আমাদের ফুল অরিজিনাল গর্জন এবং কেরোসিনের খুবই শক্ত মজবুত একটা ফ্রেম থাকবে, ভেতর থেকে শুরু করছি আমি।
জি, একদম দেখেন
এবং এই যে উপরে যে দেখতে পাচ্ছেন বাউন্সি ফোম থাকবে, একদম সুপার সফট ফোম, না একদম 1 ইঞ্চি নয়, ফাইটা দেখবেন একদম সোফা ফ্রি দিব, জরিমানা যা ধার্য করবেন তাও দিব, সোজা কথা।
সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই তো। জি ওকে, চমৎকার, একদম দেখেন এই যে সলিড ফোম ধরলে বোঝা যায় যে এই যে আঙুল যাচ্ছে যতদূর সলিড ফোম।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সলিড ফোম দেওয়া, হ্যাঁ 100% একদম একদম একদম। এই যেগুলা, হ্যাঁ, আর এইগুলা কিন্তু সব কিন্তু একদম অ্যালয় শিট, অ্যালুমিনিয়ামের একদম।
এটাতে দেখেন, ও চমৎকার, একদম সব অ্যালুমিনিয়াম শিট।
এই যে এইখানে একটা আমি তুলছি, এই যে যেখানে দেখেন অরিজিনাল গ্লেজটা থাকবে এটা।
জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মেটালিক পায়া, এগুলো না জন ধরবে মরিচা, জন মরিচার তো চান্স নাই ভাই।
আর এটা কিন্তু ইম্পোর্ট করা মেটাল পায়া, এই যে এদিকে পায়াগুলো দেখাই দিবেন, ইম্পোর্ট করা মেটাল পায়া। হ্যাঁ একদম একদম একদম। এইটার চাইলে আপনি যদি কাপড়টা যত্ন করে রাখেন ভাই, এইটা যদি ব্লেড দিয়ে না ফারেন, আর হচ্ছে গিয়ে আপনি এটার যদি আগুন দিয়ে না পুড়েন, তাহলে এই সমস্ত সোফায় লাইফ টাইম গ্যারান্টি দেওয়া যায়।
জি জি, দেয়া যায়।
কিন্তু আজীবন গ্যারান্টি বললে মানুষ কেমন যেন হাসে।
জি,
তো এই জন্য আমরা অফিসিয়ালি লিখিত গ্যারান্টি দিব সোফার জন্য 10 বছরের একদম সার্ভিস গ্যারান্টি।
একদম 10 বছরের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন।
10 বছরের মধ্যে আল্লাহর মতো সোফার কিছু করতে পারবেন না।
জি জি
ইচ অ্যান্ড এভরি পিলো, পিলোর মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে অরিজিনাল ফেদার টাচ ফাইবার।
জি জি
এখানে এই যে জিপার করা আছে, আপনারা খুইলা দেখা চেক করে নিতে পারবেন।
জি, একদম ভিতরে ফেদার টাচ ফাইবার, কোনো ঝুট তোলা নাই।
ফেদার টাচ ফাইবার, একদম ভিতরে সব ফেদার টাচ ফাইবার। এবং আপনার প্রত্যেকটা পিলো কিন্তু আমরা অরিজিনাল টার্কিশ ভেলভেট, যেটা তুর্কি সুইফট ভেলভেট দিয়ে করছি, কোনো ফ্লোরাল প্রিন্টের কম দামি কাপড় দিয়ে এটা অ্যারেঞ্জমেন্ট করা হয় নাই।
জি জি, একদম করা হয় নাই। এবং দেখেন এইগুলো যখন আপনারা উঠাবেন তখন কিন্তু এখানে যদি আমরা দেখাই যে তখন কিন্তু লুকটা এরকম আসবে।
আর প্রত্যেকটা, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এই গ্লেজটা পেয়ে যাবেন 100%।
দেখেন খুবই নান্দনিক একটা লুকস পাবেন আপনারা।
সো এই অলরাইট, এই যে এই যে প্রত্যেকটা হাতলের মধ্যে, এটা হাতলের মধ্যে ভাই 2-3 জন এভাবে বসতে পারবে, বাচ্চা টাচ্চা থাকে না, ছেলে ইয়ং জেনারেশন যারা আছে, এই যে আমি এখানে বসছি, তারপরে সামনে একজন বসা যাবে কি যাবে না।
জি চমৎকার, বুঝতে পারবে। জি যাবে, অবশ্যই যাবে।
তো এটা সিঙ্গেল সিটের মধ্যে 5 জন বসতে পারবে, 5 জন বসে চেক করে নেবেন।
জি
হাতলে দুইজন, দুই হাতলে দুজন দুজন চারজন, মাঝখানে হচ্ছে গিয়ে ময় মুরব্বী যে থাকে।
জি, ওকে,
তো আর যে 3 সিটগুলো ডাবল সিট যেগুলো আছে এগুলোতে মোটামুটি 2, 4, 6 জন।
জি, ছয়জন বৈশা চেক করে নেবেন যে মজবুত কেমন।
হ্যাঁ, আর বাচ্চা কাচ্চা থাকলে দুইজনের মাঝখানে একজন লইতে পারবেন।
এনিওয়ে, জি, এনিওয়ে, এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছে ভাই,
ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস, কোনো কথা চলবেন না, ফিক্সড অ্যান্ড ফাইনাল। দয়া করে প্রিয় ভাই আমার, যেই কথা বলবেন কোনো প্রাইস নিয়ে কথা বলবেন না, কোয়ালিটি নিয়ে জানতে চাইলে চাবেন, প্রাইস নিয়ে কথা বললে আসলে আমরা একটু ডিস্টার্ব ফিল করি।
কি কালারে করবেন সেটা জানবেন।
হ্যাঁ, কারণ প্রাইস নিয়ে কথা বললে আমরা খুব বিরক্ত ফিল করি, মনে কিচ্ছু করবেন না, কারণ আমি একটু ভিন্ন ধারায় বিজনেস করতে চাচ্ছি, স্রোতের বিপরীতে গিয়ে কাজ করে যাচ্ছি আপনাদের জন্য, খুবই লো প্রফিটে দিচ্ছি।
জি জি জি
এটা বিশ্বাস অবিশ্বাস সমস্ত আপনার উপরে, আপনার নলেজ থাকলে জ্ঞান থাকলে আপনি এটা জাজমেন্ট করতে পারবেন।
জি জি,
সো এইটা টোটাল সোফাটার প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় ভিউয়ার্স, 2 2 1।
এগুলো সোফা 50, 55 হাজার, 60 হাজার, 65 হাজার করে বিক্রি হচ্ছে বাজারে।
জি, 5 সিট সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন।
হয়তো তারা আমাদের চেয়ে প্রেজেন্টেশন আরও সুন্দর দিতে পারে, বুঝাইতে পারে, বাট কোয়ালিটির ব্যাপারে এর চেয়ে বেস্ট কোয়ালিটি হয় না।
জি জি
এর চেয়ে বেস্ট কোয়ালিটি একমাত্র নাম দুইটা, আমি তো খালি শুধু বড় বড় কোম্পানির মার্কেটিং করি ভাই, ভিডিওতে আসলে খালি মার্কেটিং করি।
জি জি
দুইটা কোম্পানির নাম মুখে আসছিল বললাম না, এরকম দু একটা কোম্পানি বাদ দিয়ে বাংলাদেশের বুকে যা আছে এর উপরে কোয়ালিটি কেউ করতে পারে না, কেউ করে না।
জি, এই ডিজাইনে।
একদম এক্স্যাক্টলি,
এখন যদি কাঠে করে সেটা আলাদা বিষয়, যে কাঠে এই খোদাই করলো সেই খোদাই করলো সেটা আলাদা বিষয়, বাট এই ডিজাইনে অ্যাকচুয়ালি এটা বেস্ট কোয়ালিটি।
জি জি 100%। এই গদি সোফায়, ফোম সোফায়, এইটাই আমাদের যে মেটাল পায়াটা, এটা খুবই মজবুত একটা পায়া।
আসলে ফোমে ফ্রেম এবং জি জি জি,
আমি একটা সিঙ্গেলটা যদি একটু জায়গায় দেখাই ভাই, এই যে এটা একদম হচ্ছে কি আপনার মেটালের থিকনেসটা দেখছেন আপনি, এইটা একদম মেটাল পায়া।
একদম অনেক মোটা থেকে
এটা আপনি যত ইচ্ছা যেমন মন আপনি আশ্রয় পাশ্রয় ইউজ করবেন।
ইউজ করতে পারবেন। ওকে,
আর সোফাটা কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে ভাই, এটা দেখতে যেমন মনে হচ্ছে, এটা কিন্তু খুবই light weight, carry করে আপনি যে মজা পাবেন এটা।
জি, light weight, জি
আর যে কোনো সময় যে কোনো মহিলারা থাকে, বাসার কাজের লোকজন থাকে, এরা অনেক সময় সোফার নিচ পরিষ্কার করতে ঝামেলা হয়, এই ঝামেলা থেকে আপনি একদম লাইফ টাইম পরিত্রাণ পাইছেন।
জি, একদম চমৎকার, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো বলেছেন। তো তাহলে ভিউয়ার্স আপনার চাইলে বেডরুম, ভাই এটা আবার কি আসলো ক্যামেরায়?
বা এইটা হচ্ছে একটা বিশাল সাইজের খাট, এইটা আপনি খেয়াল করছেন।
ভাই রে ভাই, এটা কি জিনিস ভাই?
এটা হচ্ছে কি আমার শ্রদ্ধাভাজন এক বড় ভাই, এলাকার বড় ভাই, সম্মানিত ভাই, ওই ভাইয়ের অর্ডার।
জি,
এটা হচ্ছে ওয়াইড হবে 8 ফিট, একদম 8 ফিট।
8 ফিট খাট আমি এখন পর্যন্ত দেখি নাই, দেখাই নাই।
এই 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 এইখান থেকে নিয়ে এই পর্যন্ত আসতে আসতে 8 ফিট চলে আসবেন।
8 ফিট।
আর লম্বা হচ্ছে 7 ফিট থাকবে, লম্বা অ্যাজ ইউজুয়াল থাকে।
7, জি
সো ওনার মেইন একটা ইতিহাস হচ্ছে গিয়ে ভাইয়া আসলে যথেষ্ট অনেস্ট মানুষ, ভালো মানুষ, এবং হচ্ছে গিয়ে মানে আমার খুবই শ্রদ্ধাভাজন, এই জন্য এত সুন্দর করে বলতেছি।
জি জি
সো ওনাকে ব্যক্তিগতভাবে আমার সাথে ওনার আলহামদুলিল্লাহ সুসম্পর্ক অনেক।
জি,
সো ওনার বেবি টেবি আছে 2-3 জন। সো আনফর্চুনেটলি আমাদের শ্রদ্ধেয় ভাবি উনি পরলোক গমন করছে, আল্লাহ ওনার জান্নাতবাসী করুক।
আমিন,
সো পরিবারের চাপে সময়ের বিবর্তনে ভাইয়াকে আবার বাচ্চা 3টা একদম ছোট ছোট, সো ওনাকে আবার সেকেন্ড ম্যারেজ করতে হয়েছে।
জি
সো আলহামদুলিল্লাহ আমাদের নতুন যে ভাবি আসছে উনিও যথেষ্ট মানবিক এবং ভালো মানুষ, বাচ্চা তিনটাকে নিজের সন্তানের স্নেহ দিয়ে লালন পালন করতেছে এবং ওনারা বেবি তিনটারে নিয়েই একসাথে সবসময় সময় কাটায় ফ্রি টাইমগুলো।
জি, জি
সো উনি চাইছে যে একসাথে যাতে বিশ্রাম করা যায়, বাচ্চা কাচ্চাগুলো নিয়ে যাতে একসাথে, যেহেতু ছোট বাচ্চা একদম শিশু, ও তিনটাই একদম ছোট ছোট বাচ্চা।
জি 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 জি
সো এই জন্য ওনার এই ভালোবাসার স্টোরি শুনে আমি মুগ্ধ হইয়া আমি ওনার এটা বলছি, ভাই একটু প্রবলেম হইলেও আমরা অনেকে দেখবেন যে 8 ফিট বাই এই খাটের অর্ডার কেউ নেয় না, কারণ এগুলা যারা কারখানা মালিক, যারা এই প্রফেশন আছে এরা বুঝবে কতটুকু হ্যাসেল পোহাইতে হয়।
জি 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 জি
তারপর ওনার প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি এটা বানাই দিছি আর কি। এই হচ্ছে এটা প্রেক্ষাপট।
8 ফিট বাই 7 ফিট। জি ধন্যবাদ, সুন্দর একটা গল্প শোনালেন, অসংখ্য ধন্যবাদ। এরপরে এখন ফাইনালি আমরা আরেকবার একটু জানবো যে অর্ডারের প্রসিডিউর এবং প্রবাস থেকে অনেকে দেখছে এবং ঠিকানা।
হ্যাঁ জি শিওর। জি ভাইজান, যারা সরাসরি রহমান ফার্নিচারে এসে আমাদের ফ্যাক্টরিটা দেখে প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার Uttara Azampur bus stand. Azampur bus স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটে হাজি মার্কেটে আমাদের রহমান ফার্নিচার অবস্থান।
জি
এবং যারা দূর প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইয়েরা আমার, এবং যারা কর্মব্যস্ত একান্তে আসতে পারবেন না, তারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার নাম, ফোন নাম্বার এবং ডিটেল ঠিকানাটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর আপনি যে আসলেই নেবেন এটা সত্যতা যাচাইয়ের জন্য, নিশ্চয়তার জন্য জাস্ট নামমাত্র 1-2 হাজার টাকা আমাদেরকে বিকাশ পেমেন্ট করবেন অথবা ব্যাংকে দিবেন অ্যাজ your wish. এবং বাকি আপনাকে আমরা একটা নির্দিষ্ট ডেট দিব, ডেট অনুযায়ী ডেলিভারি পেয়ে যাবেন আপনি আপনার বাসায়। আপনার ডেলিভারি পাওয়ার পরে আপনি আমাদের ডেলিভারি টিম যারা থাকবে ওদের কাছে ক্যাশ করে দিবেন সমস্ত টাকা।
জি
এই হচ্ছে সুযোগ সুবিধা। আর ক্যাশ করার সময়, ডেলিভারি নেওয়ার সময় অবশ্যই একটু যেখান থেকেই নেন না কেন কোয়ালিটিটা নিজের মতো করে একটু জাস্টিফিকেশন করে রিসিভ করবেন।
জি অসংখ্য ধন্যবাদ তারেক ভাই। তো বেশ, রহমান ফার্নিচার একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। তারেক ভাইয়ের আমি অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ আপনারা অনেক দেখেছেন ওনার ভিডিও, আমার চ্যানেলে প্রচুর ভিউ আছে এবং সবচেয়ে বড় কথা প্রচুর প্রোডাক্ট কিন্তু আপনারা ক্রয় করেছেন। এর জন্য আপনাদেরকে ধন্যবাদ যারা ক্রয় করেছেন এবং যারা ক্রয় করতে চাচ্ছেন ভাবছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, যোগাযোগ করবেন তারেক ভাইয়ের সাথে। সুযোগ থাকলে সরাসরি চলে আসবেন, ভাইয়ের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। একদম ওই যে পাশে দেখতে পাচ্ছেন কাজ চলছে ফ্যাক্টরিতে, এবং ফ্যাক্টরি শোরুম বা এ আসলে ডিসপ্লে সেন্টার, অ্যাকচুয়ালি শোরুম ওইভাবে বলা যাবে না।
এটা আসলে আমাদের রেগুলার ডেলিভারি আপডেটটা দেওয়ার জন্য, মাঝে মধ্যে দু একটা প্রোডাক্ট নিয়ে আমাদের ভিডিও শ্যুট করার জন্য, এবং হচ্ছে গিয়ে অনেক সময় আমাদের অনেক বেশি অর্ডারের চাপ পড়ে যায়।
জি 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 এই জায়গাটা
সো আসলে অল্প জায়গা আমরা যখন আপনার বেশি সেবা দিতে হবে, বেশি সার্ভিস যখন দেওয়া লাগে তখনই প্রয়োজন আসলে।
জি প্রয়োজন, এই কারণেই এত সুন্দর একটা জায়গা করা হয়েছে।
এটা হচ্ছে গিয়ে একটা বোঝার জিনিস।
আপনারা অবশ্যই চলে আসবেন, সবাইকে নিমন্ত্রণ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।